প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার পবিত্র জুমার নামাজ আদায় করতে ঐতিহ্যবাহী বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে রওনা হলাম। যেতে যেতে রাস্তার দুই পাশে প্রকৃতির কি অপরূপ দৃশ্য, ছোট বড় গাছপালার যে বাতাস বইছে দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। রাস্তার দুই পাশে কৃষ্ণচূড়া গাছের ফুল ফুটেছে, কি অপরূপ সৌন্দর্য। এই সুন্দর মনোরম পরিবেশ এবং বাইক নিয়ে ছুটে চলতে চলতে আমরা কিন্তু প্রায় চলে আসছি সেই ঐতিহ্যবাহী বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের প্রায় কাছেই। এইখানে একটা মোড় আছে, এই মোড়টা ঘুরেই কিন্তু ষাট গম্বুজ মসজিদের প্রধান গেটের সামনে চলে আসলাম। আজকে শুক্রবার, পবিত্র জুমার নামাজের দিন। এখানে প্রচুর পরিমাণে ভিড় দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে। এখানে দর্শনার্থীরা ষাট গম্বুজ মসজিদের ঐতিহ্য ও কারুকাজ দেখার জন্য, জানার জন্য আসে। এছাড়াও আশেপাশে ধর্মপ্রাণ মুসল্লিরা পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য এখানে উপস্থিত হয়। আমাদের হাতেও সময় খুব অল্প, কারণ জুমার নামাজ আদায় করতে হবে, তাই আমরা দেরি না করে সামনের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে ষাট গম্বুজের মসজিদের পাশে যে মনোরম পরিবেশ দেখছিলাম। ষাট গম্বুজ মসজিদ শুধু বাগেরহাটের নয়, বাংলাদেশের সমগ্র স্থাপত্যের ঐতিহ্যের এক অমোচনীয় রত্ন। এই বিশাল ইটের নির্মাণ শৈলী, শতশকের পুরনো ব্রিকের মধুর লালিমা ও অগাধ ইতিহাস। এর ভিতরে প্রবেশ করলে যে কোনো দর্শনার্থী মনোমুগ্ধকর হয়ে যায়। ষাট গম্বুজ মসজিদের এরিয়াটা অনেক বড় হওয়ায় এখানে আছে জাদুঘর এবং বিভিন্ন ধরনের ঐতিহ্যপূর্ণ কারুকাজ। পবিত্র জুমার নামাজের সময় হয়ে যাওয়ায় আমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করলাম। আজকে মসজিদের ভিতরে ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজের জন্য বসে আছে। এখানে প্রায় আড়াই হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে। বাংলাদেশের বাগেরহাট জেলার হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি কর্তৃক নির্মিত একটি ঐতিহাসিক স্থাপনা। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন ও বৃহত্তম মসজিদ এবং ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনাও বটে। এই মসজিদের দেওয়ালগুলো অনেক মোটা, ছয় ফুট। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এই মসজিদের ভিতরের পরিবেশটা এত সুন্দর, শান্তি, মনোমুগ্ধকর, আপনি না আসলে বুঝতে পারবেন না। ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজের জন্য অপেক্ষা করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। আমরা ষাট গম্বুজের মসজিদের ভিতরের স্থাপনা সম্পর্কে আপনাদের জানাবো এবং দেখাবো। চলুন ভিতরটা দেখে আসি। মসজিদের ভিতরে যে সুন্দর কারুকাজ আছে এই সম্পর্কে আজকে আপনাদের আমি জানাবো। মেহরাবগুলো সুন্দর কারুকাজে অলঙ্কৃত। এর ভেতরের পরিবেশ শান্ত, গম্ভীর এবং ধর্মীয় অনুভূতিতে ভরপুর। মোট সাতাত্তরটি গম্বুজ রয়েছে মসজিদের ছাদে। এর মধ্যে বড় একটি গম্বুজ আছে, বাকিগুলো সমান্তরাল সারিতে ছোট আকারে ভেতরে রয়েছে। সাতটি পাথরের স্তম্ভ, এগুলো ছাদ ও গম্বুজগুলোর ভার বহন করে। এই স্তম্ভের সংখ্যার কারণেই ষাট গম্বুজ মসজিদের নামটি এসেছে ধারণা করা হয়। কিবলার দেওয়ালে রয়েছে এগারোটি মেহরাব, যার মধ্যে একটি প্রধান মেহরাব সেন্ট্রাল এবং বাকিগুলো ছোট। প্রতিটি মেহরাব দৃষ্টিনন্দন অলঙ্করণ রয়েছে। মসজিদের সামনে সাতটি প্রবেশ পথ এবং পাশে ও পিছনে আরও দরজা রয়েছে। সব মিলিয়ে প্রায় পঁচিশটি দরজা আছে, যা আলো বাতাস চলাচল ও প্রবেশে সহায়তা করে। চার কোণে বড় চারটি মিনার রয়েছে। এগুলো মূলত সৌন্দর্য ও নিরাপত্তার জন্য নির্মাণ করা হয়েছে। তাহলে কেমন লাগলো আজকে আমাদের ষাট গম্বুজ মসজিদের ভ্রমণটি?